Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Afida Khan's vlog. So এর আগে ছোট ছোট বাবু নিয়ে ব্লগগুলো মানে গেমিং ব্লগটা আপনারা খুবই পছন্দ করেছিলেন, এই কারণে আমরা ভাবলাম আবার এরকমই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি।
যে জন্য আজকে আমরা সেই পুনরায় নতুন একটা ভিডিও করার জন্য উপস্থিত। এই জান্ডা গুড়া পিচ্ছিগুলি একটু দেখাও। এই তোমরা কিছু বলো।
Hello guys, channel to our welcome. Hello channel, welcome to my guy.
আচ্ছা যাই হোক, ওরা সবাই আনন্দিত। এই গেমটা হচ্ছে ওদেরকে আমরা তিনটা অপশন দিব, নাচতে হবে, গাইতে হবে বা যেটাই বলি ওরা চুজ করে নিয়ে একটা যে কোনো একটা কিছু করতে হবে। করার পরে এখানে ওই কিছু কুপনেরও ব্যবস্থা করেছি, ওরা ওদের মতো যা করার করে তারপরে কুপন নেবে, কুপনে যা উঠবে ওরা তা পাবে। আর তার মধ্যে একটা হচ্ছে অনেক বড় প্যাকেট, যেগুলি অনেক কিছু আছে, দেখা যাক এটা কে পায়, কার ভাগ্যে সবকিছু লটারি লেগে যায়। তো আমরা গেম চালু করি। প্রথমত শুরু করব এইটারে দিয়ে। এটার নাম কি?
মোহাম্মদ আল আরাফাত।
মোহাম্মদ আল আরাফাত।
আমার গান গাইতে হবে, গান গাইতে পারো? গান গাইতে হইব, নাচতে হইব, নাইলে কবিতা কইতে হইব, নাইলে গজল গাইতে হইব। এখন তুমি কোনটা করবা বলো?
কবিতা।
কবিতা? কি কবিতা বলতে চাও তুমি বলো? হ্যাঁ বলো।
গাছে তোতা পাখি, ডালিম গাছে মুখ, এত ডাকি তবু কথা কম না কেন বউ।
আতা গাছে তোতা পাখি, ময়নায় দিছে আমারে ফাঁকি, শালিক পাখি উড়েছে, মুরগার দাম বেড়েছে।
সবাই হাততালি দাও।
নাও চলো, দাও আমার কাছে দাও।
এই যে,
এই যে যারা দুষ্টামি করবে তাদের বাদ দিয়ে দেবো কিন্তু, চুপচাপ দাঁড়াও। তুমি রিং চিপস পাইছো,
দুইবার পাইছি।
যাও, তুমি খুশি? নেক্সট। নাম কি? তুমি কি করতে চাও? গান গাইতে চাও, নাচতে চাও, নাকি কবিতা গাইতে চাও, নাকি গজল গাইতে চাও? গান গাইতে চাও? তুমি কি গান গাইতে চাও? গুল্লি মাতা। হ্যাঁ ভালো তো।
জোরে জোরে
জোরে জোরে
জোরে।
আসলে তো হইব না।
হয়েছে, সবাই হাততালি।
সুন্দর হয়েছে, সাবাস। সবচেয়ে কঠিন গান তুমি গায়ে দেখায় দিছো, সাবাস। তোমার কপালে পড়ছে চাটনি, নাহলে চকো চকো, দুইটার একটা নিতে পারবা। তুমি কোনটা নিবে?
চাটনি।
চাটনি, ওকে যাও।
হাততালি।
হাততালি গুল্লি মাতার জন্য।
নেক্সট, তোমার নাম কি?
ইয়াসির, আমার নাম
তোমার কি নামে ডাকে সবাই সেটা বলো।
আবু হুরায়রা।
আবু হুরায়রা। আচ্ছা, তুমি কি করতে চাও বলো? গাইতে চাও? আচ্ছা, কি গান গাইবা? হ্যাঁ শুরু করো।
বন্ধু।
বন্ধুর বাড়িল জালালি কবুতর আমার বাড়িল কাছে।
বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়িতে আসে।
হাততালি হাততালি হাততালি।
সুন্দর হয়েছে।
এবার টোকেন উঠাও।
নাও, বিসমিল্লাহ করে তুলো। হ্যাঁ নাও, খোলো। তুমি পেয়েছো 4টি চকলেট।
চারটি চকলেট এখান থেকে নাও, চারটা চকলেট নাও।
4টা চকলেট পেয়েছো তুমি। 4টা চকলেট তাহলে নাও।
কয়টা নিলে দেখাও? চারটা। এবার কেমন লাগতেছে চারটা চকলেট পেয়ে?
অনেক খুশি? যাক যাও, ও সুন্দর একটা গান গাইছে, ও ভালো গান গাইছে।
অনেক মজা না খুশি? আচ্ছা ঠিক আছে, সবাই হাততালি দাও,
ওকে, তোমার নাম কি?
আলফি হুসাইন।
আলফি হোসেন। তুমি কি করবা? গান গাইতে চাও, কবিতা গাইতে চাও, গজল নাকি কবিতা? তো আলফি, তুমি কি কবিতা আবৃত্তি করতে চাও? কি কবিতা আবৃত্তি করতে চাও?
ওই দেখা যায় তাল গাছ,
ওই দেখা যায় তাল গাছ। আচ্ছা বলো।
জোরে বলতে হবে।
দেখা যায় তাল গাছ, ওই ওই আমাদের গা, ওই কানাতে বাস করে কানা বগিচা, কানা বগিচা খাস কি পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, মাছ পাই না, একটা যদি পাই।
অমনি ধরে গাপুস গুপুস খাই।
ওই দেখা যায় বোয়াল মাছ, নদীর মধ্যে ইসা মাছ, বাবু এ খায় পপকর্ন, আমি খাই খই, মাগো আমার কাজলা দিদিটা কই? তোর দিদি এনো এনো রে গোলামের ফুত এনো।
ফুসকুফুস কেমন দেখাও, দেখাইতে হইব।
দেখাও। সাবাস, ওর জন্য হাততালি।
আচ্ছা
ওকে নাও তুলো, দেখি তুমি কোনটা পাও। দেখি তুমি কোনটা পাইলে খুশি হইবা। চিপস। তুমি পাইছো মিল্ক ওয়েফার। তুমি মিল্ক ওয়েফার পাইছো, চিপস পাইলা না। নাও, তুমি খুশি?
হাততালি।
সবাই আলফির জন্য হাততালি। যাও যাও যাও।
আসো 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 ছোট বাবু আসো।
নেক্সট, তোমার নাম কি? রাকা।
রাকা,
বাহ, তুমি কি কি করতে চাও? তুমি কবিতা আবৃত্তি করতে চাও?
আমি মাথায় কি রে আমি জোকা, খাস না কেন রে দাঁতের বোকা, গিলাস না কেন রে ওরে বা।
হ্যাঁ।
গাড়ি করে পুপু, মাথায় দেই শ্যাম্পু, শ্যাম্পুর ডাকনা খুলা, পুষ্কুনির পানি গুলা।
এবার টোকেন উঠাও।
নাও চলো দেখি রাকা এখন কি পায়। তুমি কোনটা চাইতাছো রাকা এখান থেকে? চকলেট। তোমার চকলেট ভালো লাগে? তুমি চকলেটই পাইছো, 3টা চকলেট পাইছো।
নাও, তিনটা নিয়ে নাও।
না, তুমি তোমার সব চকলেট নিয়ে যাও। যাও, তুমি খুশি? যাও, গুড।
হাততালি।
সবাই রাকার জন্য হাততালি। তো
তো আমাদের মাঝে চলে এসেছে মুস্কান। এখন মুস্কান কি করতে চাও একটু বলো তো?
মুস্কান কি করতে চাও?
আমি নাচতে চাই।
নাচতে চায়।
নাচতে চাও?
আচ্ছা নাচবে। মুস্কান ডান পাশে চলে আসো।
3, 2, 1।
বাহ বাবা, অনেক সুন্দর।
বাবা সুন্দর হয়েছে, সুন্দর।
মুস্কান এত সুন্দর নাচতে পারে।
ওকে, এবার দেখি মুস্কানের ভাগ্যে কি পড়ে। এগেইন, আবার তুলতে হবে, আবার এগেইন।
আবার দাও। মুস্কানই মনে হয় আকর্ষণীয়, সেই বড় সড়ো এটা পাওয়ার অপেক্ষা করতেছে, এই জন্য মনে হয় শুধু।
Oh my God!
Muskan কি পাবে এবার? Ring chips.
Ring chips.
Congratulation.
এবার সবাই একটু হাততালি দাও, করতালি করতালি।
ওকে, তোমার নাম কি?
আসো।
সুমাইয়া।
সুমাইয়া, তুমি কি করতে চাও?
আমি কবিতা গাইতে চাই।
কবিতা আবৃত্তি করতে চাও? কি কবিতা বলো, বলো, শুরু করো।
আম পাতা।
হ্যাঁ, ওকে, বলো।
আম পাতা ঝোড়া ঝোড়া মারবে চাবুক চলবে ঘোড়া, ওরে বাবা সরে দাঁড়া, আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়াকে বেঁচে চাবুক ছুঁড়ে মেরেছে।
তারপর
এই পর্যন্তই তো, তারপর আর কি। সুন্দর হয়েছে, সাবাস, ওর জন্য হাততালি।
এই ও বড্ড লেগেছে আছে না,
ও বড্ড লেগেছে, কোথায় ভুলে গেছো।
এই জন্য আমি বলছি তো।
তুমি কোনটা চাও? তুমি কি বড়টা নিতে আগ্রহী? ও, সবাই ছোটরা নিতে। এখন সুমাইয়া কি পায়? তোলো সুমাইয়া, দেখি সুমাইয়ার ভাগ্যে এখন কি আছে। তুমি যদি চিপস না পেয়ে এটা পা, তুমি খুশি হবা?
হ্যাঁ,
খুশি হবা না? শিওর? দেখুন গাইস, সুমাইয়া কি পেয়েছে, কিন্তু তুমি তো এইটাই পেয়েছো। তুমি ভিআইপি খাবার পেয়েছো না।
ইয়ে, সবাই হাততালি দাও, সুমাইয়া হাততালি।
ওকে, তোমরা মন ছোট করো না, এখানে আরো মোটামুটি অনেক জিনিস আছে। তোমার নাম কি?
আমার নাম নুসরাত।
নুসরাত। তুমি কি করতে চাও?
ছড়া বলতে চাই।
ছড়া বলো।
ওখানে কে রে আমি খোকা, মাথায় কে রে আমের ঝাঁকা, খাসনি কেন দাঁতে পোকা, গিলিসনি কেন ওরে রে বাবা।
কৃষ্ণি কেন? ওরে বাবা,
খোকন খোকন ডাক ফারি, খোকন কেসে তালির বাড়ি, ফুন্ডা মিশে করেছে, মুরা সটকনা খেয়েছে।
Very good. নাও শুরু করো নুসরাত। দেখি তুমি কোনটা পেতে চাও নুসরাত এখান থেকে?
চিপস
চিপস। ওহো, নুসরাত তো প্রাণ চাটনি পেলো। চাটনি না হলে চকো চকো দুইটার একটা নিতে পারবা। তুমি কোনটা নিবা?
কোনটা নিবা বলো?
চাটনি নিবা?
চাটনি নিবা?
সবাই নুসরাতের জন্য হাততালি। ওকে, দেখতে দেখতে আর মাত্র চারজন হয়ে গেল। তুমি, তোমার নাম কি? জুনায়। তুমি কি করতে চাও?
ছেলেরা আয় মেয়েরা ফুল,
ও, তুমি ছড়া বলবা? আচ্ছা তাহলে বলো, জোরে বলো।
আই ছেলেরা আয় মেয়েরা ফুলতলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়িতে, মামার বাড়িতে নাম করেছে সুখ, চাচা জামাই মধুর রসে রঙিন করে মুখ।
হুম হুম, রঙিন করি মুখ, তোমার মুখ অনেক রঙিন হয়ে আছে।
তো তুমি এখান থেকে কোনটা চাচ্ছ? আর বিস্কিট।
আমি বিস্কুট।
তোমার কি মনে হয় তুমি বিস্কিট পাইবা? দেখি তোলো, খোলো, দেখি জুনায়েদ বিস্কিট পাই কিনা। ও, তুমি বিস্কিটই পাইছো। ও মাই গড, ও যা চাইছে তাই পাইছে। নাও, কংগ্রাচুলেশনস।
হাততালি কে দিব?
তুমি খুশি? ওকে, নেক্সট। তোমার নাম কি?
মুন্না।
মুন্না। তুমি কি করতে চাও?
আমি গান গেতে চাই।
গান গাইতে চাও? গুড, বলো, শুরু করো। বলো, সবাই গুলি মাতা গান গেয়ে গেছে, বন্ধু বন্ধু গান গেয়ে গেছে, তুমি কি গান গাইতে চাও বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে
হয়,
এদিক তাকাও।
তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা
বাহ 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 বাহ,
হাই হাই,
রং জমেছে সাদা কালা।
কি বন্ধু কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
হাততালি।
খোলো। ও, তুমিও পাইলা না, তুমি পাইছো মিল্ক স্টিক। সমস্যা নাই, আবার কোনোদিন খেলা হলে আবারও সুযোগ পাইবা। তোমার নাম কি?
সালমান।
সালমান। এখন তো আছে মাত্র এখানে তিনটা জিনিস, তুমি কোনটা চাইতাছো? আচ্ছা, তুমি কি কি গাইবা বলো, কি করবা? গান গাইবা? বলো, শুরু করো।
কত সুন্দর ঢাকা শহর, কত সুন্দর বাড়ি, কত সুন্দর রাস্তাঘাট, কত বড় বড় দেখো বেরং বেরঙের গাড়ি। আমারও মন চায় একদিন গাড়িতে চড়িয়া, হা করার নেই কিছু ছোট আদোয়া করি বানাইছে গড়ি মালাই মেকানা করি আমগো বুক ভরা স্বপ্ন স্বপ্ন কেমনে পূরণ করি, শুধু মালাই চলে দিন আমগো ঘুরবো তাড়াতাড়ি।
কত সুন্দর ঢাকা শহর, কত সুন্দর বাড়ি, আল্লাহ এত সুন্দর রাস্তাঘাট আর কত বড় ঘড়ি, দেহ ভাই রং বেরঙের গাড়ি।
অবশ্য সালমানের র্যাপ গান গাইছে বাংলা, আমরা তো শুনি না, তবু কিছু বুঝি নাই, তো যাই হোক সুন্দর হয়েছে।
হাততালি।
সবাই সালমানের জন্য হাততালি, সাবাস। এখন দেখি সালমানের বাকি কি আছে। তিনটা জিনিস, তিনটা দেখি। সালমান, তুমি চিপস চাও না? দেখি তোলো, দেখি সালমানের ভাগে কি। চিপসই পড়ছে, ওর ভাগ্যে চিপসই পড়ছে।
নাও চিপস নাও।
নাও, তুমি চিপসই চাইছো, চিপসই পাইছো, তো তুমি কি খুশি?
সবাই হাততালি, করতালি করতালি।
তোমার নাম কি?
মাহিম।
মাহিম। তুমি কি করতে চাও?
গজল।
গজল শুরু করো।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চির তবে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে আরাম তোমারই নামে মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, গুড। এখন কোনটা চাইতেছো মাহিম?
মামা।
মামা। আরে চকো চকোটা কেউ চাইতেছে না। দেই তোমার বাকি কি আছে?
এতিম চকচক হয়ে গেছে।
দুইটা জিনিসই আছে, দুইটা কুপনই আছে। দেখি মাহিমের বাকি কোনটা পড়ে। আমরা চাই তুমি মামা পাও,
কিন্তু মিদানি চোখে চোখে।
তুমি মামাই পাইছো। যাও, তুমি যেটা চাইছো ওইটাই পাইছো, নাও। তো তুমি কি খুশি?
হ্যাঁ খুশি।
সবাই মাহিমের জন্য হাততালি দাও।
মাইমের জন্য সবাই করতালি।
সালমান, তুমি চিপস চাইছো, তুমি পাইছো, কেমন লাগতেছে তোমার?
আমি যা চাইছি আমার অনেক ভালো জিনিস পাইছি, তাই আমি অনেক খুশি।
<laughs> যাক, মাহিম তোমার কেমন লাগতেছে?
আমার আমি যা চাইছি তাই পাইছি।
তাই পাইছো। তোমার?
আমার অনেক ভালো লাগতেছে।
তুমিও তো যা চাইছো তাই পাইছো না? তুমি দুইবারই যা চাইছো তাই পাইছো।
আমার অনেক ভালো লাগতেছে।
তোমারও অনেক ভালো লাগতেছে। তুমি কি জানি পাইছো দেখাও তো। তুমি তোমার তো কি কমু, তুমি তো সবচেয়ে বড় খাবারটা পাইছো।
দেখাও তোমারটা।
তুমি কি কি পাইছো? এখানে কি কি আছে গাইস একটু যদি আমরা দেখি। এখানে নক বিস্কিট, এই চকলেট আছে একটা, ডাল ভাজা আছে, কেক আছে, টোস্ট বিস্কুট আছে, চকো চকো আছে, ছোট ছোট বিন্দু আছে। যাই হোক, আমাদের সবচেয়ে দামি খাবার ওই পাইছে, ও এটা চায়নি তাও পাইছে। আল্লাহ চাইলে সবকিছুই না চাইতেও দিয়ে দেয়। তো তুমি কি খুশি?
হ্যাঁ।
ওকে, তুমি কি পাইছো বাবু? তুমি এগুলা পেয়েছো, তোমার কি মনটা খারাপ হয়ে গেছে?
না।
মন খারাপ করো না, আবার সুযোগ আসবো না, আবার ভালো কিছু পাইবা। তুমি কি পাইছো এবার?
আমি এই চিপস পেয়েছি।
চিপস। তুমি চিপস পেয়ে খুশি হইছো?
অনেক খুশি।
অনেক খুশি, সবাই হ্যাপি। আমরা চেষ্টা করেছি সকলকে কিছু না কিছু দেওয়ার। তো তোমরা সবাই খুশি তো? তো সবাই কি আমাদের চ্যানেলের ভিডিও কি সবাই দেখো? তো সবাই ভালো থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই যাও, আল্লাহ হাফেজ।
तेरी बातों में उलझा जिया, बैठे ही बैठे।